সাবস্ক্রাইব মেরে দিবেন।
আরে সাবস্ক্রাইব বড়া বাপ, হ্যাঁ রিপোর্ট মারবে কি লিখে দুধ কই লাগবে না।
আচ্ছা সাবস্ক্রাইব মেরে দিবেন আর রিপোর্ট মেরে দিবেন।
কে রে ভাইয়া তোরা এত যেত কি লিখিয়া, তোকে জিত তো আর ভাল লাগে না ভাইয়া। কিছু কিছু মানুষের তোরা এত কি লেগে যেত ভাইয়া, তোকে এত যেতে কইছে কেডা? কেউ কেউ যেতেই না, হ্যাঁ না তোরা হারই না, তোরা এত যেত কি লেগে ভাই আমার একটু কবি। হুম দাদা আমরা চ্যাম্পিয়ন হইয়াও দাদা আনন্দ করতে পারি না দাদা, কেমনে করবো আনন্দ? একদিকে আমরা খালি জিততেই থাই, আর একদিকে আমাকে মনে করেন আশেপাশে বন্ধু বান্ধব ভাই বিরাদার হেরা মনে করেন কম্বজিল করে, কম্বজিল। আজকে আবার কম্বজিল করছে, হেরা খালি হারতেই তাই দাদা। এরা যেই দল করে হেরা মানে নেত্য নেত্য দল চেঞ্জ করে দাদে। এরা কেমন সাপোর্টার বোঝেন, এরা প্রতিনিয়ত তাদের দল চেঞ্জ করে, এরপরে কোনো লাভ হয় না তাদের। এরা যেই দলে যায় তাদের সেই দলই হারে। যাদের সব থেকে আনন্দের মুহূর্তটা হইলো আমাকে এইটাই দাদা, মোরা তো এক মগদার মানে জিত তো এটা মগদারে মনে করেন পান্তা বাতার আইটে খেলা, এ কোনো বিষয়ই না দাদা। এ জিত না তোমরা আগের থেকেই জানি। সবথেকে আনন্দের মুহূর্ত হইলে যে আমাকে সাইলেন্ট কিলার এঞ্জেল ডি মারিয়া, তার শেষটা এরকম হওয়াই দরকার ছিল, কারণ দাদে ফুটবল প্রেমীরা তারে কোনোদিন বলতে পারবে না দাদে, সারা বিশ্বের ফুটবল প্রেমীরা তাকে মনে রাখবে তাদের। এমন কোনো দলের সাপোর্টার নাই দাদে তারে যে ভালো না বাসে দাদে, কিনলে তার কোনো হেটার্স নাই দাদে, এমন একটা ব্যক্তি যার কোনো হেটার্স নাই। যাই হোক, এঞ্জেল ডি মারিয়া শেষটা এরকমই হওয়ার দরকার ছিল, সাইলেন্ট কিলারের বিদায়টা এরকমভাবেই হওয়ার দরকার ছিল। হুম তোমরা সবাই থাকো সুখী, আগুন জ্বলুক কম্বজিলির বুকে। কি তাদের এই যে আমার ছোট ভাই ফারাবি কিছু কথা বলবে ভাই, এই পেশায় এই পেশায় ক ক যে ভাই ভাই সে অনেকদিন ধরে ভিডিও করে, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
হ্যালো ভাই, এই এই দে, হ্যাঁ কই দিছে।
ও নিয়ে কাকু আমারও রাখ ভিডিওর মধ্যে, হ্যাঁ ওই যে
ও এই ভাই চ্যানেল তা তাত তাত মারে দিবেন। আর
আরে তাঁত মারিয়ে না বড়, সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা একটা কি,
আর চ্যানেলটা কবি যে সাবস্ক্রাইব করে কোনায় বাটনে চাপ দিয়ে দেবেন।
আচ্ছা ওই আমাকে বলে কোনা আছে না, ও কোনায় মাইরে দিবেন।
হুম কোনায় সাবস্ক্রাইব সাবস্ক্রাইব তো সাবস্ক্রাইব করে দেবেন।
কইলা না রে কোনা মারতে।
কোনায় মারবে কয় যে কোনায় সাবস্ক্রাইব বাটনটা একটা চাপ দিয়ে দেবেন,
আয়া এ এ কোনা না, আচ্ছা হ্যাঁ এ কোনা কি, আচ্ছা আচ্ছা
এ কোনায় কোনায় দিলেই হয়েছে। হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, হ্যাঁ
সাবস্ক্রাইব মেরে দিবেন, আচ্ছা সাবস্ক্রাইব মেরে দিবেন আর রিপোর্ট মেরে দিবেন।
আরে সাবস্ক্রাইব ব্রা বাপ, হ্যাঁ রিপোর্ট মারবে কি লিখে দুধ কই লাগবে না তোর। যাই হোক দাদে, ছোট ভাইয়ের মাথা মাথা গেছে আউলাইয়া, বুঝছেন, ব্রাজিলের সাপোর্টার তো। মোর মনে করেন ফ্রেন্ড লিস্টে কিছু ভাই বেড়াদার আছে ব্রাজিলের সাপোর্টার। হেরা মনে করেন যে খেলা মনে করেন খেলা তো দেখে নাই, ওই মনে হয় যে মাঝখান দিয়ে স্কোর মানে গর্তের বাইরেই আসলে তো গর্তের ভিতরে, বুঝেন নাই, গর্তের তে মনে করেন থতমাক করে এরকম বাইর করে দিয়ে, ঠিক আছে। হ্যাঁ এবার দেখছে যে স্কোরটা যে নব্বই মিনিট পার হয়ে গেছে, এখন তো গোল হয় নাই, বুঝছেন। এই দেখেই হেরা মনে করেন ফেসবুক এক্সের পোস্ট করা শুরু করে দিছে, কি ও এইবার ওকে প্লান্টিক বাতায় যেতা কেমনটা লাগে কন, এই মাইন্দের গুলারে কেমনটা লাগে, মাইন্দের গুলারে ওসাইতে হয় না তাতে কন, এই মাইন্দের গুলারে তাতে ববের ওসানো ওসাইতে হয়। এ মাইন্দের গুলা তোরা তো পেলান্টি বাতাই বারবার বাদ পরস, তোরা তো পেলান্টি বাতাই পারস না, পেলান্টি আইলি তোরা বাদ পরস, তোকে লজ্জা সরম হয় না? তোরা গর্তের প্রাণী গর্তে থাকবি, তোরা আবার গর্তের তে বাইরে ছিলি কি লিগা? হেরা তো ধর্ম আত্মীয় করছে দাদি, ধর্ম আত্মীয় করে চাইছিল যে ধর্ম বাপ টাপ ডাইকিয়া যদি হ্যারে দিয়ে আর কি আর্জেন্টিনারে হারান যায়, হ্যালো তো মনে করেন হেরা কইতে পারবে হারছো না হারছো না, এই তো কইতে পারবে দাদে, কিন্তু ধর্ম বাহেও কাম হয় নাই তাদের, আবার গর্তে ডুবই থইছে, লাভ নাই তো। ওই ধর্ম আত্মীয় টাত্মীয় বানাইয়ে লাভ নাই, তোমরা গর্তের মাল গর্তে ঢুকতে থাও, ঠিক আছে। সময় হইলে আবার বাইরে বা হেটা তোমরা জানি, সময় হইলেই বাইরেও, এখন আপাতত গর্তেই থাও। দাদা কথাগুলো কইতাম না, কিছু কিছু ভাই বেড়াদার ভাই বেড়াদার মনে করেন আমার ফেসবুকে ঢুকলে দেখি যে কিছু কিছু লোক আছে দাদে খেলা শেষ হওয়ার আগে হেরা মনে করেন ফেসবুকে মনে করেন স্ট্যাটাস দেওয়া শুরু করিয়ে দিয়েছে, কি ও পেলান্টি বাতা পেলান্টি বাতা। আরে পেলান্টি খেলার একটা অংশ, তোরা পেলান্টি লইয়া টোল করস কি লেগিয়া? তোরা তো ওই পেলান্টি বাতা আইলি বারবার বাদ পরস, তোকে লজ্জা করে না?